আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে Hasan Sarkar property Business এর পক্ষ থেকে। এখানে টোটাল জমি আছে ১৪৫ শতাংশ। সম্পূর্ণ জমিটা এই যে দেখেন বাউন্ডারি করা আছে, এই যে কলম করে বাউন্ডারি করা আছে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন, factory, resort, bungalow, agro farm করার জন্য, তারা এই সরকারি রাস্তার সাথে এই জমিটা নিতে পারেন। এখানে টোটাল জমি আছে আপনার ১৪৫ শতাংশ। যারা নিষ্কণ্ঠ জমি খুঁজতেছেন, কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা, তারা এই জমিটা নিতে পারেন। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে এক ভাই আসছে জমিটা দেখার জন্য, ওনাকে দেখাইতেছি এবং একটা ভিডিও করতেছি। এই যে দেখেন সম্পূর্ণ জমিটা হলো ১৪৫ শতাংশ। এই যে দেখেন আপাতত মালিক এগুলা গাছ লাগায় রাখছে, হ্যাঁ, এগুলা বড় হলে উনি বিক্রি করবে। এখন ওনার আর্জেন্ট টাকার প্রয়োজন, এর জন্য কিন্তু জমিটা বিক্রি করতেছে। টোটাল জমি হচ্ছে ১৪৫ শতাংশ। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা গাজীপুর কালিয়াকৈর উপজেলা, কালিয়াকৈর উপজেলা থেকে আপনার জামালপুর চাই সড়ক, এটার আশেপাশেই পড়ছে এই জমিটা। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।